মাদ্রাসায়ে জাবালে নূর, মাদ্রাসায়ে জাবালে নূর, মাদ্রাসায়ে জাবালে নূর, মাদ্রাসায়ে জাবালে নূর। ধন্য হলাম আমরা সবাই পড়ালেখা করে, পড়ালেখা করেছি মোরা জাবালে নূরে। ধন্য হলাম আমরা সবাই পড়ালেখা করে, পড়ালেখা করেছি মোরা জাবালে নূরে। বছরকে বছর কেটে গেল, শত শত হাফেজ বের হলো। বছরকে বছর কেটে গেল, শত শত হাফেজ বের হলো। সুনাম গড়া জাবালে নূরে আছে কোরআনের নূর। সুনাম গড়া জাবালে নূরে আছে কোরআনের নূর। মাদ্রাসায়ে জাবালে নূর, মাদ্রাসায়ে জাবালে নূর, মাদ্রাসায়ে জাবালে নূর, মাদ্রাসায়ে জাবালে নূর। এই মাদ্রাসার ছাত্র যারা ঘুরিয়ে মেধার চাকা, বাংলা অঙ্ক ইংরেজিতে হয়েছে বড়ই পাকা। এই মাদ্রাসার ছাত্র যারা ঘুরিয়ে মেধার চাকা, বাংলা অঙ্ক ইংরেজিতে হয়েছে বড়ই পাকা। তাই সকলে আয়ের ছুটে পেতে কোরআনের নূর। তাই সকলে আয়ের ছুটে পেতে কোরআনের নূর। মাদ্রাসায়ে জাবাল নূরে আছে কোরআনের নূর। মাদ্রাসায়ে জাবাল নূরে আছে কোরআনের নূর। মাদ্রাসায়ে জাবাল নূর, মাদ্রাসায়ে জাবাল নূর, মাদ্রাসায়ে জাবাল নূর, মাদ্রাসায়ে জাবাল নূর। সবার চোখের মোরা মনি হব, পাখি হব কোরআনের। সবার চোখের মোরা মনি হব, পাখি হব কোরআনের। সালাম দিব মোরা সবার আগে মাতা পিতা গুরুজনদের। সালাম দিব মোরা সবার আগে মাতা পিতা ওস্তাদদের। তাই সকলে আয়ের ছুটে পেতে কোরআনের নূর। তাই সকলে আয়ের ছুটে পেতে কোরআনের নূর। সুনাম গড়া জাবাল নূরে আছে কোরআনের নূর। সুনাম গড়া জাবাল নূরে আছে কোরআনের নূর। মাদ্রাসায়ে জাবাল নূর, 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 মাদ্রাসায়ে জাবাল নূর।